পূজা অর্চনা, নানা ধর্মীয় উৎসবে মন্ত্র উচ্চারণ একটি বিশিষ্ট গুরুত্বপূর্ণ অঙ্গ। হিন্দুদের এই ধরনের পবিত্র উৎসবগুলিতে যেসব মন্ত্র উচ্চারণ করা হয় তা সংস্কৃতে হয়। কিন্তু একথা তো সত্যি, সংস্কৃত ভাষা আজকাল অধিকাংশ মানুষের মধ্যে দুর্বোধ্য। ফলে সেই সকল মন্ত্র ওই সমস্ত পবিত্র অনুষ্ঠান পালনের সময় উচ্চারণ করা হয় তা অধিকাংশ মানুষই বুঝতে পারে না। ফলে এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেন তাদের সাথে ওই অনুষ্ঠানের একটি মানসিক ফাঁকা থেকে যায়। তাহলে এক্ষেত্রে সংস্কৃতের পরিবর্তে সাধারণ কথ্য ভাষা ব্যবহার করা কি উচিত নয়? এই বিষয়ে জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করে ওদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নূতন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের নূতন নূতন ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাছাড়াও আপনারা Bidhayak Nath Bappa Facebook page, Bidhayak Nath Bappa Instagram ও Bidhayak Nath Bappa Twitter follow করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে কথা বলছি বিধায়কনাথ। তাহলে ভিডিওটি শুরু করা যাক। পূজা, ওম এই প্রকার বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানকে হিন্দুরা অত্যন্ত পবিত্র রূপে গণ্য করেন। আমাদের ওই সকল ধর্মীয় ঐতিহ্য দীর্ঘদিন ধরে পরম্পরাগতভাবে সকলেই পালন করে আসছে। এই সকল ঐতিহ্য প্রথা প্রাচীন মুনি ঋষিরা তারাই আমাদেরকে এইরকম অনুষ্ঠান আচার পালনের পদ্ধতি ও মন্ত্র দিয়ে গেছেন। এইসব আচার অনুষ্ঠানের যেসব পদ্ধতি নির্ঘণ্ট তারা আমাদের দিয়ে গেছেন তা অক্ষরে অক্ষরে আমাদের মেনে চলা উচিত। এর সম্যক পালনে এক বহির পবিত্র বাতাবরণের সৃষ্টি হয়। তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে উচ্চারিত মন্ত্রগুলির মন্ত্রবিজ্ঞান অনুযায়ী বিশেষ বিশেষভাবে শক্তি নিহিত থাকে। সঠিকভাবে উচ্চারিত এবং স্বর সংযুক্ত হলে এইসব মন্ত্রগুলি সুনির্দিষ্টভাবে নির্ধারিত কাজ করতে পারে এবং সর্বোপরি শ্রোতাদের মনে এক মঙ্গলময় প্রথার বিস্তার করে, যা বাস্তবে খুবই ইতিবাচক। কিন্তু এই ক্ষেত্রে অনুবাদ বা কথ্য ভাষার ব্যবহার করা হয় যদি, তাহলে তা কেবলই তর্জমা হবে, কিন্তু মন্ত্ররূপে তা কখনো কার্যকারী হবে না। তবে কিন্তু সংস্কৃত ভাষার জ্ঞান সাধারণত অধিকাংশ মানুষের নেই বললেই চলে। তাই শুরুতে যদি অনুষ্ঠান বিধির একটি সাধারণ বর্ণনা দেওয়া যায় আর কথ্য ভাষায় মন্ত্রগুলির অর্থ বুঝিয়ে দেওয়া হয় এবং তারপরই চিরাচরিত প্রথা অনুসারে অনুষ্ঠান পালন করা হয়, সেই ক্ষেত্রে কিছু সুবিধা হয় এবং পুরো প্রক্রিয়াটি সকলের বোধগম্য হয়। আর মানসিক দিক থেকে যে ফাঁকাটুকু থাকে তাও অনেকটা কমে আসে। তাছাড়া পৃথিবীতে অন্য ধর্মের ক্ষেত্রেও এই ধরনের অনুষ্ঠান পালনের ক্ষেত্রেও মূল গ্রন্থের ভাষা ব্যবহার করাটাই প্রথা। দর্শক বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে ধার্মিক আলোচনা, ব্লগ cooking video, GK, news এই ধরনের ভিডিও সবসময় আপলোড করি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের Bidhayak Nath Bappa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং আমাদের পরিবারের একজন হয়ে যান। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্ত। আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে, এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে, এই আশা রাখি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমি Bidhayak Nath আমাদের চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন